ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো শুনো, তোমাদেরকে আমি দুনিয়াতে বানিয়েছি, দুনিয়াতে আমি তোমাদেরকে প্রেরণ করেছি।
করেছি, সারা জীবন দুনিয়াতে থাকার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, সাময়িক কিছুদিন থাকার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি বান্দা।
সারা জীবন দুনিয়াতে থাকার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, সাময়িক কিছুদিন থাকার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি বান্দা। কিন্তু বান্দা শোনো, দুনিয়াতে অনেক শ্রেণীর মানুষকে আমি পাঠিয়েছি।
কিন্তু বান্দা শোনো, দুনিয়াতে অনেক শ্রেণীর মানুষকে আমি পাঠিয়েছি,
দুনিয়াতে মুসলমানকে পাঠিয়েছি, খ্রিস্টানকে পাঠিয়েছি, নাসারাকে পাঠিয়েছি, ইহুদিদেরকে পাঠিয়েছি, মুশরিকদেরকে পাঠিয়েছি, নাস্তিকদেরকেও পাঠিয়েছি।
দুনিয়াতে মুসলমানকে পাঠিয়েছি, খ্রিস্টানকে পাঠিয়েছি, নাসারাকে পাঠিয়েছি, ইহুদিদেরকে পাঠিয়েছি, মুশরিকদেরকে পাঠিয়েছি, নাস্তিকদেরকেও পাঠিয়েছি।
বান্দা সবাইকে দুনিয়াতে পাঠানোর একটা মাকসাদ ছিল, বান্দা দুনিয়াতে আমার ইবাদত বন্দিগি করে,
বান্দা সবাইকে দুনিয়াতে পাঠানোর একটা মাকসাদ ছিল, বান্দা দুনিয়াতে আমার ইবাদত বন্দেগী করে,
আমাকে খুশি করে, আমার তরিকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করে।
আমাকে খুশি করে, আমার তরিকা মোতাবেক যাপন করে।
যখন তুমি দুনিয়ার জমিন ত্যাগ করে অন্ধকার কবরে আসবে, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি বান্দা।
যখন তুমি দুনিয়ার জমিন ত্যাগ করে অন্ধকার কবরে আসবে, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি বান্দা।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে অনেক মানুষ পাঠিয়েছি, কিন্তু জান্নাতে যাবে দুই শ্রেণীর মানুষ।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে অনেক মানুষ পাঠিয়েছি, কিন্তু জান্নাতে যাবে দুই শ্রেণীর মানুষ,
দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে।
দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে।
দুটি আমল যদি কেউ করতে পারে তাহলে সে জান্নাতে যাবে।
দুটি আমল যদি কেউ করতে পারে তাহলে সে জান্নাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله تعالى، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العلي العظيم. উম্মে সালামা বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে আজ বিশাল ইসলামী মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে আসন গ্রহণ করিবেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, হাজার উলামায়ে কেরামের উস্তাদ আল্লামা শাহ নুরুল হক সাহেব পীর সাহেব দাতামা। হযরতকে আল্লাহ পাক সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, সকলে বলি আমিন। শুরুতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়াবি সমস্ত কাজ থেকে আমাদেরকে ফারেক করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করা ও শ্রবণ করার মতন সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা যদি খোঁজ খবর নেই, দেখব আশেপাশে অনেক মানুষ অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি,
মেডিকেলে ভর্তি,
অনেকে দুনিয়াবি অনেক ঝামেলায় পড়ে আছে,
অনেকে দুনিয়াবি অনেক ঝামেলায় পড়ে আছে,
মনে কোনো শান্তি নেই, প্রশান্তি নেই, পেরেশানির জিন্দিগিও সময় কাটাচ্ছে।
মনে কোনো শান্তি নেই, প্রশান্তি নেই, পেরেশানের জিন্দেগিও সময় কাটাচ্ছে।
অনেকে হয়তোবা মামলায় হামলায় দৌড়াদৌড়ি করছে।
অনেকে হয়তোবা মামলায় হামলায় দৌড়াদৌড়ি করছে।
বিভিন্ন মানুষ, আল্লাহ পাক বিভিন্ন মানুষকে বিভিন্ন পেরেশানিতে অসুস্থতা রেখেছেন।
বিভিন্ন মানুষ, আল্লাহ পাক বিভিন্ন মানুষকে বিভিন্ন পেরেশানিতে অসুস্থতা রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি সমস্ত ঝাই ঝামেলা থেকে, মামলা হামলা থেকে, অসুস্থতা থেকে, পেরেশানি থেকে মুক্ত করে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝাই ঝামেলা থেকে, মামলা হামলা থেকে, অসুস্থতা থেকে, পেরেশানি থেকে মুক্ত করে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমাদেরকে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করা ও শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমাদেরকে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করা ও শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন।
এর চাইতে বড় নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে আছে বলে আমার মনে হয় না।
এর চাইতে বড় নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে আছে বলে আমার মনে হয় না।
আজকে আমরা কত বড় নিয়ামত পেয়েছি
আজকে আমরা কত বড় নিয়ামত পেয়েছি,
এটা বোঝার মতন আমাদের দেমাগও নেই, বিবেকও নেই, আমাদের বোঝার মতন যোগ্যতাও নেই।
এটা বোঝার মতন আমাদের দেমাগও নেই, বিবেকও নেই, আমাদের বোঝার মতন যোগ্যতাও নেই।
হাদিস শরীফে এসেছে, কোরআন ও হাদিসের মজলিসে যদি কোনো বান্দা বসে, জিকিরের মজলিসে বসে,
হাদিস শরীফে এসেছে, কোরআন ও হাদিসের মজলিসে যদি কোনো বান্দা বসে, জিকিরের মজলিসে বসে,
তাহলে ওই মজলিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত বেষ্টনী দিয়ে থাকেন।
তাহলে ওই মজলিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত বেষ্টনী দিয়ে থাকে।
আর আল্লাহ পাকের রহমত, বরকত, সাকিনা বর্ষিত হতে থাকে তাদের উপর।
আর আল্লাহ পাকের রহমত, বরকত, সাকিনা বর্ষিত হতে থাকে তাদের উপর।
কুদরতি ছায়ার নিচে ওই সমস্ত মানুষগুলো বসে থাকে যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা সেই মজমায় চলতে থাকে।
কুদরতি ছায়ার নিচে ওই সমস্ত মানুষগুলো বসে থাকে যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা সেই মজমায় চলতে থাকে।
আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, একমাত্র এটা আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের কৃপা।
আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, একমাত্র এটা আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের কৃপা।
এটা আমাদের মাধ্যমে কখনো হওয়া সম্ভব না যদি আল্লাহ পাক না চান।
এটা আমাদের মাধ্যমে কখনো হওয়া সম্ভব না যদি আল্লাহ পাক না চান।
এজন্য একজন বুজুর্গ বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে কোনো নেক কাজ করার সুযোগ দেন, তার জন্য উচিত হলো সেই নেক কাজ করার সুযোগ পাওয়ার পরে অধিক থেকে অধিক পরিমাণ শুকরিয়া জ্ঞাপন করা।
এজন্য একজন বুজুর্গ বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে কোনো নেক কাজ করার সুযোগ দেন, তার জন্য উচিত হলো সেই নেক কাজ করার সুযোগ পাওয়ার পরে অধিক থেকে অধিক পরিমাণ শুকরিয়া জ্ঞাপন করা।
কারণ প্রথম নেক কাজ আল্লাহ পাক করার সুযোগ দিয়েছেন তার নিজ কুদরতে, নিজ ইচ্ছায়।
কারণ প্রথম নেক কাজ আল্লাহ পাক করার সুযোগ দিয়েছেন তার নিজ কুদরতে, নিজ ইচ্ছায়।
কিন্তু আমরা যদি নেক কাজ করার মতন সুযোগ পাওয়ার পরে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহর দরবারে যদি আমরা বেশি পরিমাণে আমরা শুকুর গুজার বান্দা হতে পারি,
কিন্তু আমরা যদি নেক কাজ করার মতো সুযোগ পাওয়ার পরে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহর দরবারে যদি আমরা বেশি পরিমাণে আমরা শুকরগুজার বান্দা হতে পারি,
আল্লাহ তাআলা আমাদেরকে আরো অধিক পরিমাণে নেক কাজ করার তৌফিক দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আরো অধিক পরিমাণে নেক কাজ করার তৌফিক দান করবেন।
নামাজ পড়া, রোজা রাখা, নেক কাজ করা, মাহফিল ও মজলিসে আসতে পারা,
নামাজ পড়া, রোজা রাখা, নেক কাজ করা, মাহফিল মজলিসে আসতে পারা,
কোরআন ও হাদিসের মজলিসে বসতে পারা, এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া, নির্বাচন করা ছাড়া দুনিয়াবি কোনো ব্যক্তির নির্বাচনে এটা কখনো হওয়া সম্ভব না।
কোরআন ও হাদিসের মজলিসে বসতে পারা, এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া, নির্বাচন করা ছাড়া দুনিয়ার নির্বাচনে এটা কখনো হওয়া সম্ভব না।
এজন্য কোনো এক বুজুর্গ বলেন,
এজন্য কোনো এক বুজুর্গ বলেন,
আমরা যদি একবার সুবহানাল্লাহ বলার সুযোগ পাই,
আমরা যদি একবার সুবহানাল্লাহ বলার সুযোগ পাই
তাহলে আমাদের আল্লাহ পাকের দরবারে হাজার হাজার বার আমাদের শুকরিয়া আদায় করতে হবে।
তাহলে আমাদের আল্লাহ পাকের দরবারে হাজার হাজার বার আমাদের শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে একবার সুবহানাল্লাহ বলার তৌফিক দান করেছে।
আল্লাহ পাক আমাদেরকে একবার সুবহানাল্লাহ বলার তৌফিক দান করেছে।
হাদিস শরীফ এসেছে,
হাদিস শরীফ এসেছে,
কোন বান্দা বান্দি যদি একবার সুবহানাল্লাহ বলতে পারে, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা রয়েছে সমস্ত খালি জায়গা আল্লাহ পাক নেক দ্বারা পরিপূর্ণ করে দেন।
কোন বান্দা বান্দি যদি একবার সুবহানাল্লাহ বলতে পারে, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা রয়েছে সমস্ত খালি জায়গা আল্লাহ পাক নেক দ্বারা পরিপূর্ণ করে দেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নেক কি জিনিস এটা তো আমরা বুঝি না।
তো নেক কি জিনিস এটা তো আমরা বুঝি না।
আমরা আমল করি, আমলের কারণে আমরা যে প্রতিদান পাই, সওয়াব পাই, নেক পাই, এই নেক কি জিনিস, সওয়াব কি জিনিস আমরা উলামায়ে কেরামের মুখ থেকে বর্ণনা ব্যাখ্যা শোনার পরও শুনলেও কিন্তু আমরা এটার বাহ্যিক জিনিসটা আমরা বুঝতে পারি না।
আমরা আমল করি, আমলের কারণে আমরা যে প্রতিদান পাই, সওয়াব পাই, নেক পাই, এই নেক কি জিনিস, সওয়াব কি জিনিস আমরা উলামায়ে কেরামের মুখ থেকে বর্ণনা ব্যাখ্যা শোনার পরও শুনলেও কিন্তু আমরা এটার বাহ্যিক জিনিসটা আমরা বুঝতে পারি না।
কোনো একজন ব্যক্তি যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকের কাজ করে,
কোনো একজন ব্যক্তি যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকের কাজ করে,
তাকে যদি বলা হয় তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করলে তোমাকে 1000 অথবা 1500 টাকা বা 2000 টাকা দেওয়া হবে,
তাকে যদি বলা হয় তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করলে তোমাকে 1000 অথবা 1500 টাকা বা 2000 টাকা দেওয়া হবে,
তাহলে দেখবেন ওই লোকগুলো খুব আগ্রহের সাথে সে কাজ করবে।
তাহলে দেখবেন ওই লোকগুলো খুব আগ্রহের সাথে সে কাজ করবে।
সে জানে আমি সারাদিন পরিশ্রম করার পরে, আল্লাহ সারাদিন পরিশ্রম করার পরে, কাজ করার পরে আমি বিকেলবেলা সন্ধ্যাবেলা একটা প্রতিদান পাবো 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা।
সে জানে আমি সারাদিন পরিশ্রম করার পরে, আল্লাহ সারাদিন পরিশ্রম করার পরে, কাজ করার পরে আমি বিকেলবেলা সন্ধ্যাবেলা একটা প্রতিদান পাবো 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা।
আমরা টাকার মর্ম বুঝি, টাকা দুনিয়াতে আমাদের কি কাজে আসে, সম্পদ দুনিয়াতে আমাদের কি কাজে আসে।
আমরা টাকার মর্ম বুঝি, টাকা দুনিয়াতে আমাদের কি কাজে আসে, সম্পদ দুনিয়াতে আমাদের কি কাজে আসে।
আমরা টাকাকে খুব ভালো করে চিনেছি, টাকাকে আমরা খুব ভালো করে টাকার পরিচয় পেয়েছি।
আমরা টাকাকে খুব ভালো করে চিনেছি, টাকাকে আমরা খুব ভালো করে টাকার পরিচয় পেয়েছি।
সেজন্য যদি আমাদেরকে বলা হয় আমাদেরকে কোনো একটা কাজ করলে টাকা দেওয়া হবে, তাহলে আমরা সেই কাজ করার জন্য অসুস্থ থাকলেও আমরা চেষ্টা করি সেই কাজটা সম্পূর্ণ করার জন্য, কারণ আমরা দিন শেষে টাকা পাবো, প্রতিদান পাবো।
সেজন্য যদি আমাদেরকে বলা হয় আমাদেরকে কোনো একটা কাজ করলে টাকা দেওয়া হবে, তাহলে আমরা সেই কাজ করার জন্য অসুস্থ থাকলেও আমরা চেষ্টা করি সেই কাজটা সম্পূর্ণ করার জন্য। কারণ আমরা দিন শেষে টাকা পাবো, প্রতিদান পাবো।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সুবহানাল্লাহ বললে একটা নেক, মাত্র একটা নেকের প্রতিদান মূল্য এতটাই বেশি, পৃথিবীকে যদি স্বর্ণ দ্বারা রূপা দিয়ে ভরপুর করে দেওয়া হয়,
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সুবহানাল্লাহ বললে একটা নেক, মাত্র একটা নেকের প্রতিদান মূল্য এতটাই বেশি, পৃথিবীকে যদি স্বর্ণ দ্বারা রূপা দিয়ে ভরপুর করে দেওয়া হয়,
পৃথিবী ভর্তি স্বর্ণ রূপার যে দাম, তার চাইতেও অধিক পরিমাণে দাম হলো একটা নেকের।
পৃথিবী ভর্তি স্বর্ণ রূপার যে দাম, তার চাইতেও অধিক পরিমাণে দাম হলো একটা নেকের।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সামান্য 500 টাকা 1000 টাকার কথা যখন আমরা শুনি, তখন আমরা অসুস্থ থাকলেও আমরা চেষ্টা করি সেই কাজ সম্পূর্ণ করার জন্য।
তাহলে আমরা সামান্য 500 টাকা 1000 টাকার কথা যখন আমরা শুনি, তখন আমরা অসুস্থ থাকলেও আমরা চেষ্টা করি সেই কাজ সম্পূর্ণ করার জন্য।
মাথার ঘাম পায়ে ফেলে আমরা সেই কাজটা সম্পূর্ণ করি।
মাথার ঘাম পায়ে ফেলে আমরা সেই কাজটা সম্পূর্ণ করি, দিন শেষে আমরা একটা প্রতিদান পাবো, টাকা পাবো।
দিন শেষে আমরা একটা প্রতিদান পাবো, টাকা পাবো। কিন্তু আমরা যদি সত্যি জানতাম নেকের কি প্রতিদান, নেকের কি মূল্য, নেকের কি দাম, তাহলে আমাদের জিন্দিগি যতই কষ্ট হোক না কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমরা চলতাম।
কিন্তু আমরা যদি জানতাম নেকের কি প্রতিদান, নেকের কি মূল্য, নেকের কি দাম, তাহলে আমাদের জিন্দেগি যতই কষ্ট হোক না কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমরা চলতাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে যে পথে যেভাবে চলার জন্য বলেছেন আমরা ঠিক সেইভাবেই চলতাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে যে পথে যেভাবে চলার জন্য বলেছেন আমরা ঠিক সেইভাবেই চলতাম।
এজন্য বলছিলাম যে কোনো এক বুজুর্গ বলেছিলেন যে একবার সুবহানাল্লাহ বললে সেই ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করতে থাকে, তারপরও তার একবার সুবহানাল্লাহ বলার জন্য সে কিয়ামত পর্যন্ত যদি হায়াত পায় আর শুকরিয়া আদায় করে, তারপরও তার শুকরিয়া আদায় হবে না।
এজন্য বলছিলাম যে কোনো এক বুজুর্গ বলেছিলেন একবার সুবহানাল্লাহ বললে সেই ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করতে থাকে, তারপরও তার একবার সুবহানাল্লাহ বলার জন্য সে কিয়ামত পর্যন্ত হায়াত পায় আর শুকরিয়া আদায় করে, তারপরও তার শুকরিয়া আদায় হবে না।
কেন?
কেন?
যে একবার সুবহানাল্লাহ বলার কারণে যদি সে শুকরিয়া আদায় একবার আলহামদুলিল্লাহ বলে,
একবার সুবহানাল্লাহ বলার কারণে যদি সে শুকরিয়া আদায় একবার আলহামদুলিল্লাহ বলে,
আলহামদুলিল্লাহর জন্য আল্লাহ পাক তাকে এমন পরিমাণ নেক দান করবেন যেটা সে স্বপ্নেও কল্পনা করতে পারবে না।
আলহামদুলিল্লাহ জন্য আল্লাহ পাক তাকে এমন পরিমাণ নেক দান করবেন যেটা সে স্বপ্নেও কল্পনা করতে পারবে না।
আল্লাহ পাক তাকে কি পরিমাণ নেক দান করবেন।
আল্লাহ পাক তাকে কি পরিমাণ নেক দান করবেন।
তাহলে উনি বলেন যে দ্বিতীয়বার শুকরিয়া আদায়ের জন্য যে আলহামদুলিল্লাহ বলা হয়েছে, সে আলহামদুলিল্লাহর জন্য সে কি শুকরিয়া আদায় করবে?
তাহলে উনি বলেন দ্বিতীয়বার শুকরিয়া আদায়ের জন্য যে আলহামদুলিল্লাহ বলা হয়েছে, সে আলহামদুলিল্লাহর জন্য সে কি শুকরিয়া আদায় করবে?
তাহলে সে আলহামদুলিল্লাহ সওয়াবের জন্য আবার আলহামদুলিল্লাহ বলবে।
তাহলে সে আলহামদুলিল্লাহ সওয়াবের জন্য আবার আলহামদুলিল্লাহ বলবে।
তাহলে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলার তো অধিক পরিমাণ সওয়াব রয়েছে।
তাহলে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলার তো অধিক পরিমাণ সওয়াব রয়েছে।
এভাবে সে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকে, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়।
এভাবে সে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ পাক শুকরিয়া আদায় করতে থাকে, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়।
এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি সামান্য থেকে সামান্য নেক কাজ করার সুযোগ পেলে আমরা শুকরিয়া আদায় করব তো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি সামান্য থেকে সামান্য এক কাজ করার সুযোগ পেলে আমরা শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ।
যাই হোক, আমি আপনাদের সামনে কালামুল্লাহ পাক থেকে একটি আয়াত আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি।
যাই হোক, আমি আপনাদের সামনে কালামুল্লাহ পাক থেকে একটি আয়াত আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি।
ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময় কোরআন ও হাদিসের আলোকে দু একটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময় কোরআন ও হাদিসের আলোকে দু একটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কোরআন ও হাদিসের মধ্যে সুস্পষ্ট বলে দিয়েছেন একজন মানবের জিন্দেগি কেমন হবে,
আল্লাহ পাক কোরআন ও হাদিসের মধ্যে সুস্পষ্ট বলে দিয়েছেন একজন মানবের জিন্দেগি কেমন হবে,
জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জিন্দেগি কোন পথে কাটাতে হবে, কিভাবে কাটাতে হবে, কোন পদ্ধতিতে কাটাতে হবে।
জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জিন্দেগি কোন পথে কাটাতে হবে, কিভাবে কাটাতে হবে, কোন পদ্ধতিতে কাটাতে হবে, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন ও হাদিসের মধ্যে আমাদের সামনে স্পষ্ট বলে দিয়েছে।
আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সিলেবাস আল্লাহ পাক কোরআন ও হাদিসের মধ্যে আমাদের সামনে স্পষ্ট বলে দিয়েছে।
আমরা মুসলমান, আমরা মুসলিম, আমাদের জিন্দিগির সিলেবাস আমাদের সামনে আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সামনে পেশ করে দিয়েছেন।
আমরা মুসলমান, আমরা মুসলিম, আমাদের সিলেবাস আমাদের সামনে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সামনে পেশ করে দিয়েছেন।
আমাদের জন্য কাজ হলো এখন সেই রুটিন মাফিক আমাদের জিন্দিগি পরিচালনা করা।
আমাদের জন্য কাজ হলো এখন সেই রুটিন মাফিক আমাদের জিন্দেগি পরিচালনা করা।
আল্লাহ পাক আমাদেরকে সেই রুটিন মাফিক জিন্দিগি পরিচালনা করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সেই রুটিন মাফিক জিন্দেগি পরিচালনা করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু,
আল্লাহ পাক কোরআন মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি
আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও।
আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা
পরিপূর্ণ আল্লাহ পাক একজন মুসলমানকে, একজন মুসলিমকে
পরিপূর্ণ আল্লাহ পাক একজন মুসলমানকে, একজন মুসলিমকে
ইসলামের মধ্যে দাখিল হতে বলেছেন।
ইসলামের মধ্যে দাখিল হতে বলেছে।
কোন বান্দা বান্দি যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে পারে, প্রবেশ করতে পারে, ইসলামের সমস্ত বিধিবিধান মেনে চলতে পারে, তাহলে তার জন্য কি রয়েছে?
কোন বান্দা বান্দি যদি ইসলামের মধ্যে দাখিল হতে পারে, প্রবেশ করতে পারে, ইসলামের সমস্ত বিধিবিধান মেনে চলতে পারে, তাহলে তার জন্য কি রয়েছে?
তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস।
তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস।
তার জন্য কি রয়েছে?
তার জন্য কি রয়েছে?
জান্নাতুল ফিরদাউস।
জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ পাক
আল্লাহ পাক
কোরআনুল কারীমের আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কোরআনুল কারীমের আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো শুনো, তোমাদেরকে আমি দুনিয়াতে বানিয়েছি, দুনিয়াতে আমি তোমাদেরকে প্রেরণ করেছি।
দুনিয়াতে বানিয়েছি, দুনিয়াতে আমি তোমাদেরকে প্রেরণ করেছি, সারা জীবন দুনিয়াতে থাকার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, সাময়িক কিছুদিন থাকার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি বান্দা।
সারা জীবন দুনিয়াতে থাকার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, সাময়িক কিছুদিন থাকার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি বান্দা। কিন্তু বান্দা শোনো, দুনিয়াতে অনেক শ্রেণীর মানুষকে আমি পাঠিয়েছি,
কিন্তু বান্দা শোনো, দুনিয়াতে অনেক শ্রেণীর মানুষকে আমি পাঠিয়েছি,
দুনিয়াতে মুসলমানকে পাঠিয়েছি, খ্রিস্টানকে পাঠিয়েছি, নাসারাকে পাঠিয়েছি, ইহুদিদেরকে পাঠিয়েছি, মুশরিকদেরকে পাঠিয়েছি, নাস্তিকদেরকেও পাঠিয়েছি।
দুনিয়াতে মুসলমানকে পাঠিয়েছি, খ্রিস্টানকে পাঠিয়েছি, নাসারাকে পাঠিয়েছি, ইহুদিদেরকে পাঠিয়েছি, মুশরিকদেরকে পাঠিয়েছি, নাস্তিকদেরকেও পাঠিয়েছি।
বান্দা সবাইকে দুনিয়াতে পাঠানোর একটা মাকসাদ ছিল, বান্দা দুনিয়াতে আমার ইবাদত বন্দিগি করে
বান্দা সবাইকে দুনিয়াতে পাঠানোর একটা মাকসাদ ছিল, বান্দা দুনিয়াতে আমার ইবাদত বন্দেগী করে
আমাকে খুশি করে, আমার তরিকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করে।
আমাকে খুশি করে, আমার তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করে।
যখন তুমি দুনিয়ার জমিন ত্যাগ করে অন্ধকার কবরে আসবে, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি বান্দা।
যখন তুমি দুনিয়ার জমিন ত্যাগ করে অন্ধকার কবরে আসবে, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে অনেক মানুষ পাঠিয়েছি, কিন্তু জান্নাতে যাবে দুই শ্রেণীর মানুষ।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে অনেক মানুষ পাঠিয়েছি, কিন্তু জান্নাতে যাবে দুই শ্রেণীর মানুষ,
দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে।
দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে।
দুটি আমল যদি কেউ করতে পারে তাহলে সে জান্নাতে যাবে।
দুটি আমল যদি কেউ করতে পারে তাহলে সে জান্নাতে।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
দুনিয়াতে যদি তুমি দুটি আমল করতে পারো তাহলে তুমি জান্নাতবাসী হবে।
দুনিয়াতে যদি তুমি দুটি আমল করতে পারো তাহলে তুমি জান্নাতবাসী হবে।
এক নাম্বার আমল হলো তুমি ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলার ফেরেশতার প্রতি, আল্লাহ পাক যে রসুল পাঠিয়েছেন রসুলদের প্রতি।
এক নম্বর আমল হলো তুমি ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলার ফেরেশতার প্রতি, আল্লাহ পাক যে রাসূল পাঠিয়েছেন রাসূলদের প্রতি।
দুই নাম্বার হলো তুমি আমলে সলেহ করতে হবে।
দুই নাম্বার হলো আমলে সলেহ করতে হবে।
আল্লাহ পাক বলেন যদি তুমি ঈমান আনতে পারো আল্লাহর প্রতি, দ্বিতীয় হলো যদি তুমি আমলে সলেহ করতে পারো, অবশ্যই অবশ্যই তোমার জন্য থাকবে জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ পাক বলেন, যদি তুমি ঈমান আনতে পারো আল্লাহর প্রতি, দ্বিতীয় হলো আমলে সলেহ করতে পারো, অবশ্যই অবশ্যই তোমার জন্য থাকবে জান্নাতুল ফেরদাউস।
এজন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক বলেন দুনিয়াতে যে বান্দা দুটি আমল করবে সে জান্নাতুল ফিরদাউস লাভ করবে।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যে বান্দা দুটি আমল করবে সে জান্নাতুল ফিরদাউস লাভ করবে।
এক নাম্বার আমল হলো সে ঈমান আনবে, দুই নাম্বার আমল হলো সে আমলে সলেহ করবে।
এক নম্বর আমল হলো সে ঈমান আনবে, দুই নম্বর আমল হলো সে আমলে সলেহ করবে।
আল্লাহ পাক আমাদেরকে এই দুটি আমল করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে এই দুটি আমল করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
সময় সংক্ষিপ্ততার কারণে আলোচনা সংক্ষিপ্ত করলাম।
সময় সংক্ষিপ্ততার কারণে আলোচনা সংক্ষিপ্ত করলাম।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।